প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনারা হয়তো ভাবছেন যে এই জিনিসটা অ্যাকচুয়ালি কি বানিয়েছে অভি ভাইয়া, এবং এটা কি আসলে কম্পিউটার টেবিল, না এটা কি কোনো রিডিং টেবিল, বা এটা কি কোনো দোকানে ব্যবহার করা হবে, বা বিভিন্ন ধরনের তো টেবিল আপনারা দেখেন আমার এই ইউটিউব চ্যানেলে, Ovi Life Okay YouTube চ্যানেলে। কিন্তু অনেকে মনে করেন যে শুধু টেবিলই বানাই আমরা। না, শুধু টেবিল না, আমরা সব ধরনের ফার্নিচার বানাই। তবে হ্যাঁ, টেবিলটা একটু বেশি অর্ডার হয়। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা যেটা আমি বানিয়েছি, এটা কিন্তু অলমোস্ট ডেলিভারি ডেটের থেকে পনেরো দিন লেট হয়ে গেছে যখন আমি ভিডিওটা করছি। আর ডেলিভারি করা হয়েছে আতিবাজার, কেরানীগঞ্জ, ঢাকাতে। অর্ডার করেছেন একজন প্রবাসী ভাইয়া, অনেক ভালো একজন ভাইয়া, খুব শর্ট টাইমে উনি অর্ডার করেছেন। উনি এটা ইতালিতে দেখেছেন, সেটা ছিল গোলাপি এবং সাদা, এবং উনি বাংলাদেশে নিয়েছেন ব্লু এবং হোয়াইট, অর্থাৎ নীল কালার এবং সাদা কালার। তো নীল এবং সাদা দিয়ে একটা প্রোডাক্ট বানাই বানিয়েছিলাম আমি এর আগেও, সেটা আমি এই ভিডিওর ইন স্ক্রিন I বাটনে দিয়ে দিব। বাট এরকম বড় সাইজের কিন্তু টেবিল বানানো হয় নাই, সেটা ছিল লিটন মডেল টেবিল, যেটা আমরা বলি আমাদের ঢাকা ফার্নিচার বাজারে, আপনারা জানেন, সেটা আমি দিয়ে দিব। বাট এত সুন্দর যে লাগে একটা প্রোডাক্ট বানানোর পর, আমার নিজের প্রয়োজন হলে আমি রেখে দিতাম এটা। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel, এবং এই চ্যানেলে আমার প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, আপনাদের দোয়ায় আমি এগিয়ে চলেছি। ঢাকা ফার্নিচার বাজারের অনার অভি বলছি, এবং এই ঢাকা ফার্নিচার বাজারের প্রোডাক্টগুলাই কিন্তু Ovi Life Okay YouTube চ্যানেলে রিভিউ করা হয়। Ninety nine point nine nine percent যে ভিডিওগুলো দেখবেন আমার চ্যানেলে, সেগুলো সব কিন্তু যেটা বানিয়ে মানে ডেলিভারি করা হবে তার আগে রিভিউ করা হয়, রেডিমেড প্রোডাক্টের রিভিউ করা হয় না। আর আমার এটা ফ্যাক্টরি, রেডিমেড প্রোডাক্ট থাকেই না, সব অর্ডারের। যেমন এটা একটা প্রোডাক্ট অর্ডারের, ইতালি প্রবাসী ভাইয়া রিপন আহমেদ ভাইয়া অর্ডার করেছেন, এবং এটা ঢাকা আতিবাজার কেরানীগঞ্জ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা থেকে রিসিভ করবেন। এগুলো একজনের অর্ডারের, তারপরে এই টেবিলটা একজনের অর্ডারের। তো এরকম যত প্রোডাক্ট আছে সব কিছুও কিন্তু আমাদের অর্ডারের প্রোডাক্ট হয়। আপনারাও যারা অর্ডার করে মন মতো খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, কাপবোর্ড, এক পাল্লার আলমারি, দুই পাল্লার আলমারি, ক্যাবিনেট, সকল প্রকার টেবিল, এক কথায় cash table, computer table, dressing table, office table, যে কোনো কাউন্টার টেবিল, যে কোনো টেবিল আর বানিয়ে নিতে চান, নিচে বাম দিকে দেখুন নাম্বার দেওয়া আছে, একটা কল নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে তো হোয়াটসঅ্যাপ করবেনই পাঁচশো পঞ্চাশ লাস্টে ট্রিপল ফাইভ জিরো। আর যদি হোয়াটসঅ্যাপ করে, আমি যেহেতু একা মানুষ আর আমি নিজেকে অনলাইন বিক্রেতা মনে করি না, এটা আমার শখের চ্যানেল, ইউটিউব চ্যানেল, আর আপনাদের ভালোবাসায় এত দূর আসতে পেরেছি। আমি নিজেও জানতাম না যে ইউটিউব দেখেও কেউ অর্ডার করে, বাট প্রচুর অর্ডার আসতেছে। আমি যতটুকু পারতেছি আমি কিন্তু যেটা আমি পারবো সেটাই শুধু আমি অর্ডারটা নেই। আর এটা হচ্ছে তাদের মধ্যে ওয়ান অফ দ্যাম। এই কাজটা এটা কিন্তু সব জায়গায় সবার পক্ষে করা সম্ভব না, যে কোনো লোকাল কারিগর দ্বারা কিন্তু এ ধরনের প্রোডাক্ট বানালে ফিনিশিংটা কিন্তু আসবে না। এখানে অনেক বিষয় আছে, আজকের ভিডিওটা একটু বড় হবে তাই ইন্ট্রোটাও বড় করলাম, এখন বলা শুরু করব। তো যেটা বলতে চাইছিলাম যে যে কোনো প্রোডাক্ট সম্পর্কে তথ্য নিতে শুধু অর্ডার করার জন্য না, আপনারা নিচের দিকে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর হোয়াটসঅ্যাপ করে যদি রিপ্লাই পেতে একটু দেরি হয়, যেহেতু আমি একা মানুষ, তাহলে প্রথম নাম্বারটা যেটা লাস্টে six nine three zero six nine, এই নাম্বারে একটু কল করে বলবেন। এটা আমার কাছে অল টাইম ওপেন থাকে যে ভাই আমি মেসেজ করেছি আমাকে একটু রিপ্লাই দেন, আমি যত ব্যস্তই থাকি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। তো চার মিনিটের ইন্ট্রো শেষ করার পর এখন মেন কথায় আসি। এটা হচ্ছে সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine বোর্ডে তৈরি করা একটা কাস্টমাইজ, কি বলবো রিডিং টেবিলই বলি, যেহেতু কিবোর্ড চ্যানেল নাই, রিডিং টেবিল এবং ফুল কাস্টমাইজ, এবং এটা দুটো কিন্তু আলাদা, বাট একসাথে রেখেই এটা ব্যবহার করা হবে। অনেকে হয়তো হুট করে দেখে মনে করতে পারে যে একসাথে তো জয়েন্ট না, এই সেলফটা কিন্তু আলাদা সেলফ এবং এই টেবিলের অংশটুকু কিন্তু আলাদা। এই হোয়াইট কালার বোর্ড এটা অরিজিনাল মেলামাইন বোর্ড সুপার কোম্পানির ষোলো মিলিমিটার, এবং ব্লু কালার বোর্ড এটাও অরিজিনাল মেলামাইন বোর্ড সুপার কোম্পানির ষোলো মিলিমিটার। এগুলা অনেকে মনে করে যে পানি পড়লে নষ্ট হয়, আমি এটা পানি ঢেলেও দেখিয়ে দিয়েছি। বাট পেপার বোর্ড কিংবা কপি বোর্ড বা অন্যান্য, আমি কারো কোনো কোম্পানির নাম নিতে চাই না, বাট এগুলা হিজিবিজি বোর্ড ব্যবহার করলে যেগুলো মেলামাইন বোর্ডের মতো দেখা, কিন্তু আপনারা প্রতারিত হবেন, আর সেক্ষেত্রে কিন্তু বদনাম হয় এই মেলামাইন বোর্ডের। তো যাই হোক দর্শক, এটা টোটাল হাইটটা আগে বলি। এটা টোটাল হাইটটা অলমোস্ট আমার সমান সমান পঁয়ষট্টি ইঞ্চি টোটাল হাইট। আর নিচে থেকে এই স্টাডি সেন্টার যেটা টপ, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি আছে, বাট এই যে দুই সাইডে একটু করে বাড়তি করে দেওয়া আছে, দেখছেন এটা হচ্ছে, এবং এই সাইডগুলো একটু রাউন্ড করা আছে। হোয়াইটের সাথে white E D G band zero point five মিল রেখে দেওয়া হয়েছে, এবং ব্লুর সাথে জিরো পয়েন্ট ফোর, যেহেতু এটার জিরো পয়েন্ট ফাইভ অ্যাভেলেবেল না, জিরো পয়েন্ট ফাইভ অ্যাভেলেবেল না সরি, এই কারণে জিরো পয়েন্ট ফোর দেওয়া হয়েছে। তবে যে যাই বলুক, কখনোই কিন্তু ইডিজি ব্যান্ড বোর্ডের কালারের সাথে হান্ড্রেড পারসেন্ট মিল হয় না, নাইনটি পারসেন্ট মিল হয়। আপনারা একটু দূর থেকে দেখলে বুঝতে পারবেন, বাট আমার কাছে মনে হয় ম্যাচিং ভালোই লাগে। বাট আমি সবসময় কালো সাজেস্ট করি, এগুলোতে কালো দিলে হয়তো আরও ভালো লাগতো, বাট এটাও সুন্দর লাগছে। তো এটা হচ্ছে ইডিজি ব্যান্ড বলেই দিলাম, জিরো পয়েন্ট ফাইভ এমএম এবং জিরো পয়েন্ট ফোর এমএম ব্যবহার করা হয়েছে। ব্লু কালার, নীল এবং হোয়াইট কালার সাদা, দুটাই সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড, এবং এগুলোর পেছনেও কিন্তু সিক্সটিন এম এম মেলামাইন বোর্ডই দেওয়া আছে। আমি কনজাস্টেড জায়গাটায় আর পেছনে যাচ্ছি না। আচ্ছা, প্রথমে এই ছোট এই সেলফটা নিয়ে কথা বলি। এটা এইভাবেই ছবি পাঠিয়েছিলেন, সেম টু সেম, রিপন ভাইয়া ইতালি থেকে আমাকে, তো এবং সেটা ছিল গোলাপি কালার এবং সাদা কালার, এবং এটা উনি ওনার মেয়ের জন্য নিয়েছেন, অনেক শখ করে বানিয়ে নিয়েছেন। উনি এটা বিদেশে ওনার কোনো একজন কলিগের কাছে দেখেছেন, সেখান থেকে আমার আমার ভিডিও দেখে উনি আমাকে অর্ডার করেছেন এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের প্রোডাক্ট বানানোর সুযোগ করে দেওয়ার জন্য। তো এইটা নিয়ে বলি, এটার টোটাল হাইটটা পঁয়ষট্টি ইঞ্চি আছে, একটা সেলফ থেকে আরেকটা সেলফের উচ্চতা আছে দশ ইঞ্চি করে, এবং এটা আছে চোদ্দো ইঞ্চি, মোট চোদ্দো, ভিতরে তেরো ক্লিয়ার আছে, মোট এক দুই তিন চার, চারটা সেলফ। এই ক্যাবিনেটের উপরে চারটা একটা যে সেলফটা লাগানো হয়েছে, এটার কারণে এক দুই তিন চারটা তাক হয়ে গেছে। আর উপরের দিকে ভিতরের দিকে যে ডিপ, এটা আছে এগারো ইঞ্চি, মোট বাইরে থেকে দেখলে বারো ইঞ্চি হবে, বাট ভিতরের দিকে এগারো ইঞ্চি ক্লিয়ার আছে, যেহেতু পেছনে ষোলো মিলিমিটার বোর্ড, এগারো থেকে একটু বেশি হবে। আর উপরে তিন ইঞ্চি স্কার্টিং দিয়ে এই যে সাইডগুলো রাউন্ড করে কিন্তু এই জায়গায় একটা সেলফ করা হয়েছে সবার উপরে কিছু রাখার জন্য। তো এইটার আর বাড়তি করে বলার কিছুই নাই, চোদ্দো চোদ্দো ইঞ্চি হয়, বাট এটা কিন্তু বারো, ভিতরের দিকে বারো বারো, এটা হচ্ছে এক ফিট এবং এটা হচ্ছে চার ফিট, দৈর্ঘ্য চার ফিট, আর এদিকে প্রস্থ আছে সাতাশ ইঞ্চি, অর্থাৎ এটা চার ফিট, এটা এক ফিট, এই মোট পাঁচ ফিট দুইটা মিলাইয়া। হ্যাঁ, তো উপরের দিকে একটা ড্রয়ার দেওয়া আছে, এই ড্রয়ারটা চোদ্দো ইঞ্চি বাই দশ ইঞ্চি একটা ড্রয়ার, এবং এটা অনেকে পাল্লা মনে করবে, বাট এটা পাল্লা হইলে ছোট ছোট দুইটা পাল্লা করতে হইতো, তার চাইতে এরকম ড্রয়ারটা কিন্তু ভালো। এটার উপরে উঠে রীতিমতো কিন্তু ভিতরে জিনিসপত্র রাখতে হবে যারা একটু ছোট। তবে যেই বাবু এটা ব্যবহার করবেন, উনি ও যখন বড় হয়ে যাবে সে ভার্সিটিতে পড়লেও কিন্তু এটা টেবিল ব্যবহার করতে পারবে। এবং এটা আমি মনে করি, যেটা অফিসিয়ালি আমার ভিডিওতে বলার ঠিক না, তারপরেও বলি, এই প্রোডাক্টটা এত সুন্দর একটা প্রোডাক্ট হয়েছে, ঢাকা ফার্নিচার বাজারে তৈরিকৃত, এটার রিসেল ভ্যালু অনেক ভালো হবে যদি কখনো অনার চাই। তো এটাতে আমরা হাই কোয়ালিটির এই যে মেটালের নব ব্যবহার করেছি। এখানে হ্যান্ডেল দেওয়া যাইতো এসএসের, বাট হ্যান্ডেলের চাইতে নবটা হোয়াইটের সাথে ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগতেছে, এবং হাই কোয়ালিটির প্রোটক্স যে তালা সেটা ব্যবহার করা হয়েছে। এবং এখানে আমরা যেহেতু টেপ দেইনি, কারণ এখানে কোনো রঙের কাজ নাই, তাই আমরা টেপ দেই নাই। রঙের কাজ থাকলে বলি যে যে এটা ভারী, এখানে আঁচল লাগতে পারে, তাই টেপ দিয়ে দিই। এবং বলি যে ব্যবহার করার সময় সিঙ্গেল ব্যবহার করবেন অথবা কিরিং ব্যবহার করলে যাতে করে নরম যেগুলা ক্র্যাচ পড়বে না সেটা ব্যবহার করবেন। তো এটা ক্লিয়ার করে দিলাম। এটার হাইট উপর থেকে সেলফ বলি, হাইটটা দশ ইঞ্চি করে আছে, আর এদিকে আছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, চোদ্দো চোদ্দো আঠাশ, এবং এদিকে নিচে এই পুরাটা আছে তিরিশ ইঞ্চি, বড় একটা ক্যাবিনেট, এবং হাইটটা আছে দশ ইঞ্চি। এই যে দুটা ড্রয়ার আছে, এই দুটা ড্রয়ার সাত সাত করে আছে, এবং এগুলোতেও কিন্তু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, ড্রয়ারের তলাতে ষোলো মিলি বোর্ড দেওয়া হয়েছে, এবং এখানে লক দেওয়া হয় নাই সৌন্দর্যের কারণে, চাইলে ভবিষ্যতে এগুলোতে লক নিতে পারবে। শেষ টাইমে উনি আমাকে বলেছিলেন রিপন ভাইয়া যে এগুলোতে লক দেওয়ার দরকার নাই, বা চাইলে আমরা দিয়ে দিতাম। আর উপরে উনি ওনার যেটা মডেল ছিল সেটাতে এখানেও কিন্তু তালা ছিল না, বাট আমি দিয়ে দিয়েছি, উনি চেয়েছেন আমি দিয়ে দিয়েছি। এই হাইটটা আছে হচ্ছে এদিকে আছে বারো এবং হাইটটা আছে ছয়। এটা কিন্তু আসলে একটা কাস্টমাইজ প্রোডাক্ট, দেখলে বুঝতে পারবেন মানে সেভাবেই বানানো হয়েছে। হাইটটা ছয় ইঞ্চি। আর ড্রয়ারের ভিতরে তো যতটুকু দেওয়া হয় সর্বোচ্চ, এটা সাড়ে তিন বা চারের মতো আছে গভীরতা, সেটাই দিয়ে দিয়েছি। কখনো কোনো জায়গায় আমরা কম দেই না। আর এইটার ডিপটা, যেটা ভিতরের দিকে যে ডিপটা, এটা ওই পাশের সেলফের সাথে কিন্তু মিল করে দেওয়া হয়েছে, কারণ দুইটা মিলেই হচ্ছে সেট। এটা এখানে পড়াশোনা করবে এবং ওখানে বই বা অন্য কিছু আরও কিছু রাখতে চাইলে রাখবে। ওটার কিন্তু একটা জিনিস মিস করে গেছি, সেটা আমি লাস্টে বলবো, যখন এটা নিচে আসবো তখন বলবো। তো এটার ডিপটা কিন্তু দেওয়া আছে বারো ইঞ্চি, অর্থাৎ এক ফিট। এরপরে এটা নিচে যাই, নিচে একটা বারো ইঞ্চি বাই পুরা চার ফিট আটচল্লিশ ইঞ্চি একটা সেলফ আছে এবং তার নিচে একটা ফুট স্ট্যান্ড আছে এবং ফুট স্ট্যান্ডের নিচে কিন্তু টানা দেওয়া আছে। কেউ যদি মনে করে যে এখানে পা দিলে বা চাপ দিলে ভেঙে যাবে, তা কিন্তু না, অনেকে বলে। তো আমার মনে হয় তারা এখানে নিচে সাপোর্ট দেয় না। তো এ হচ্ছে বিষয়। আর এখানে একটা ব্লু কালারের একটা স্কার্টিং লাগানো আছে। এটা কিন্তু উপরের এই জায়গাটা যদি মোটা করা হতো তাহলে দেখতে ভালো লাগতো না, এটা সাপোর্ট হিসাবে কিন্তু এই বোর্ডটা ইউজ করা হয়েছে। এটার সৌন্দর্যটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। এখন পাশে যেটা বলতে চাইলাম, এটা চোদ্দ ইঞ্চি বাই তেরো ইঞ্চি একটা পাল্লা এবং এই পাল্লা বা দরজা, এখানে একটা কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং দুইটা কবজা, হাফ হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে। এই যে এখান থেকে ধরে যদি আমি ছেড়ে দিই দেখুন লেগে যাচ্ছে, ঠিক আছে, হাফ হাইড্রোলিক কবজা। এবং সেখানেও আমরা প্রোটক্স লক ব্যবহার করেছি এবং ব্লুর সাথে হোয়াইটের সাথে দেখুন ব্ল্যাক কালারের এই নবটা, এটা কিন্তু অনেক দামি নব, হ্যাঁ, সবসময় আবার অ্যাভেলেবেলও পাওয়া যায় না আমাদের দেশে এই জিনিসগুলা। তো এগুলা প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্ট সেখানে ইউজ করলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে, বাট সব কালারের সাথে আবার যায়ও না। তো এখানে দেওয়াটা আমার কাছে ভালো মনে হয়েছে, দিয়েছি। এবং এটা নিচে দেখুন যে স্কার্টিং দিই আমরা, সেখানে কিন্তু একটা একটা কার্ভ একটু মানে ফাঁকা রাখা হয়েছে, এটা কিন্তু ওনার মডেলে আছে, তাই আমরা করে দিয়েছি। তো উপরে এরকম ছিল, কাটা এরকম ছিল যে এইভাবে হাত দিয়ে ধরে খুলবে, বাট আমি আমাদের দেশে তো জানেনই যে কীট পতঙ্গের কত অত্যাচার, তাই আমি রিপন ভাইয়াকে বলি যে কি করব। সেক্ষেত্রে উনি বলেছেন যে হ্যাঁ, ওইভাবে নব দিয়ে তালা দিয়ে দিবেন যাতে করে কোনো কিছু ভিতরে ঢুকতে না পারে। এই প্রোডাক্টটা পানিতে কোনো সমস্যা নাই, আমাদের যে কোনো প্রোডাক্ট ঢাকা ফার্নিচার বাজারের অরিজিনাল মেলামাইন বোর্ড দিয়ে বানাই, পানিতে কোনো সমস্যা নাই। ইঁদুর, অনেকে বলে ভাইয়া গ্যারেন্টি কি ওয়ারেন্টি কি, আসলে গ্যারেন্টি ওয়ারেন্টি ইলেকট্রনিক্স জিনিসের হয়, জড় পদার্থের হয় না। এটা একমাত্র ভাঙা ছাড়া নষ্ট হওয়ার উপায় নাই। সেটা হচ্ছে এক এক নাম্বার গ্যারেন্টি যদি বলেন, ইঁদুর কাটতে পারবে না, দুই নাম্বার ঘুণে ধরবে না বা ফাঙ্গাস পড়বে না, ইচ্ছাকৃতভাবে নষ্ট না করলে অরিজিনাল ফাইবারের যে কালারটা, এটা কালারটা নষ্ট হবে না। হ্যাঁ, হোয়াইট কালার হিসাবে একটু ময়লা হতে পারে, মুছে নিলেই আবার ক্লিন। তারপরে এটাতে যে ছত্রাক সেটা ধরবেন পড়বে না। তারপর এটাতে আর কি কি বলবো, যে ওই তো পানির কথা বলেই দিয়েছি, কোনো সমস্যা নেই।
এখন সর্বশেষ হচ্ছে পুরা প্রতিটা অংশের মাপ এবং কোয়ালিটি বলে দিয়েছি। আঠা ব্যবহার করা হয়েছে স্যামবন্ড, যেটা এই সুপার কোম্পানি ট্রিকে গ্রুপই আমদানি করে। আর এটাতে যে স্ক্রু, এলক্লাম, ইডিজি ব্যান্ড এগুলো সব এ গ্রেড কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। তালা আর নব সম্পর্কে তো আমি বলেই দিলাম। দেখতে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এটার দাম হচ্ছে সতেরো হাজার আটশো টাকা, দুইটা মিলায়, বোথ দুইটা মিলায় সতেরো হাজার আটশো টাকা। এবং এটা ডেলিভারি চার্জ লেগেছে শুধুমাত্র এই টেবিলটার জন্য ষোলোশো আশি টাকা, এটা যাবে ঢাকাতে। এবং আলাদা করে এটার জন্য, যেহেতু দুইটা আলাদা, এটা হলো সাতশো চল্লিশ টাকা। তো এই হচ্ছে ডেলিভারি চার্জ। তো যারা শৌখিন এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যত তাড়াতাড়ি অর্ডার করবেন আমরাও কিন্তু কাজ তত তাড়াতাড়ি করে দিব। আর যে গ্যাপটা হয়ে গেছে মাঝখানে, এই যে কুরবানি ঈদের পরে দীর্ঘ একটা ছুটি, আবার তারপরে বৃষ্টি, সব কিছু মিলায়ে আমরা কিন্তু একটু চাপের মধ্যে ছিলাম, যার কারণে প্রতিটা প্রোডাক্ট ডেলিভারিতে পনেরো থেকে বিশ দিন লেট হয়ে গেছে। এই সব গ্রাহকের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চাইছি। আর রিপন ভাইয়া, যিনি ইতালি থেকে অর্ডার করেছেন, ইতালি প্রবাসী ভাইয়া, ঢাকাতে নেবেন, আতিবাজার সুন্দরবন কুরিয়ার সার্ভিস, কেরানীগঞ্জ শাখা থেকে। তো ওটা ক্যাশ অন ডেলিভারিতে নিবে। কন্ডি এই সতেরো হাজার আটশো টাকার জন্য কিন্তু আবার কন্ডিশন চার্জ লাগবে দুশো টাকার মতো, আর ওইটা উনি পেইড করে ওখান থেকে নিয়ে নেবে। তো অসংখ্য ধন্যবাদ এবং ক্ষমা প্রার্থী। আশা করি উনি আমাকে অলরেডি ছবি পাঠিয়েছি, ফিডব্যাক দিয়েছে যে খুব সুন্দর হয়েছে, ওনার মেয়েরও খুব পছন্দ হয়েছে। এবং আর যাদের যাদের প্রোডাক্টগুলো আছে, একটু উপরে আল্লাহ এবং নিচে আমাদের ঢাকা ফার্নিচার বাজার, এবং স্পেশালি আমি নিজে আমি নিজে অনার, আমি নিজে কথা বলছি, আমার পর ভরসা রাখুন। প্রোডাক্টটা একটু সময় নিচ্ছি বানাতে, বাট ভালোভাবে ভালো প্রোডাক্ট দিব দেখেই সময় নিচ্ছি। তো এই ছিল দর্শক আজকের ভিডিওতে। আর যারা অর্ডার করতে চাইছেন যে কোনো প্রোডাক্ট আপনাদের মন মতো, ওই তো হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। আর আর্জেন্ট যদি অ্যান্সার লাগে তাহলে প্রথম নাম্বারে কল দিয়ে একটু জানিয়ে দিন, আমি রিপ্লাই করে দেবো। আর দোয়া করবেন আমার জন্য। আর কি, এই তো সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে দিয়েন, ওখানে মনে হয় সাবস্ক্রাইব নাই, ফলো দিয়েন। রিসেন্টলি ফেসবুকে এই একই নাম একই লগো Ovi Life Okay আমি এসেছি, একটা পেজ ক্রিয়েট করেছি, কারণ এটা কাস্টমারের ডিমান্ড ছিল। তো সকলে সুস্থতা কামনা করে এবং সকল প্রবাসী ভাইদের কষ্টের টাকায় যারা অর্ডার করছেন তাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। যারা কিনবেন না বা দেখলেন এতক্ষণ পর্যন্ত, আপনাদের জন্য ভবিষ্যৎ যেন ভালো হয় এবং আমার ভিডিওর মাধ্যম দিয়ে যদি কোনো একটুও ইনফরমেশান পেয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য আমি দোয়া করি। সবাইকে আরও একবার আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট দেখিয়ে। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।